SSC পরীক্ষায় তোমাদের ওএমআর শিট আর এমসিকিউ শিট পূরণ নিয়ে একটা ভীতি থাকে, তো আমি তোমাদেরকে এটা পূরণ করা দেখায় দিচ্ছি। তার আগে আমরা বলি যে অবশ্যই আমরা ওএমআর শিট আর এমসিকিউ শিটের যে পার্টগুলো পূরণ করব অবশ্যই বল পেন হইতে হবে, কোনো জেল পেনেও ইউজ করা যাবে না, পেন্সিলও ইউজ করা যাবে না। এক্ষেত্রে আমরা কালো বল পেন ইউজ করব সব সময়, খুব ভালোভাবে এটা মাথায় রাখবা যে কালো বল পেন। তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হলো এই যে দেখো আমি টিক মার্ক দিছি, এসএসসিতে টিক দিবা। তারপর এখানে কি 2025 এই ঘরটা ফিল আপ করবা, আমি এখানে 25 লিখে ফিল আপ করে নিছি। তারপরে আমরা কি এই এসএসসি গোল দাগ করবো, এসএসসি বৃত্তটা ভরাট করব, কারণ আমরা যেহেতু এসএসসি 25। তারপর কি রোল নাম্বার, তো আমি এখানে একটা রোল নাম্বার লিখছি 21 80 27, বাম দিক থেকে লেখা শুরু করবা, কখনোই ভুল হবে না। তাহলে 21 80 27, তাহলে 21 কি 2, 2-এর নিচে 2, 1-এর নিচে 1। আমরা প্রথমে এভাবে একটা ফোঁটা দিয়ে নিব, একটা একটা ফোঁটা দিয়ে নিয়ে আগে মিলায় নিব, পরে ঘরগুলা পূরণ করব। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা ঘর পূরণ করতে গেলে আমাদের ভুল হয়ে যায়। কাজে এই 21-এর জন্য ধরো যে আমরা এই যে এখানে একটা ফোঁটা দিয়ে নিব, একের জন্য এখানে একটা ফোঁটা দিব, ফোঁটা দিয়ে মিলাই নিয়ে পরে ঘরগুলা পূরণ করব, তাহলে এই ক্ষেত্রে ভুলটা কম হয়। তাহলে 21 80 27 লিখছি। তারপর এখানে কত 13 17 76 43 16, তাহলে 13-র জন্য এই যে 1, 1-এ আমি একটা ফোঁটা দিব, 3-এর জন্য 3, তারপর এখানে ফোঁটা দিয়ে নিয়ে আগে সবগুলা মিলাবো, তারপরে আমরা বৃত্তটা ভরাট করব, তাহলে আমাদের ভুল হওয়ার চান্স কম থাকে। বিষয় কোডও এভাবে আমরা একইভাবে পূরণ করব 101। তারপর অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, এটা আমরা সর্বশেষে আমরা এক্সট্রা শিট নেই পরীক্ষায়, তো সেই এক্সট্রা শিট যদি আমরা একটা নেই তাহলে 0 1 পূরণ করতে হবে, যদি দুইটা নেই 0 2 পূরণ করতে হবে। পরীক্ষা শেষে আমরা এটা করব, অবশ্যই মনে করে এই জিনিসটা করে দিবা তোমরা। আর এখানে আরেকটা কথা, যদি কোনো কারণে ভুল হয়, দেখা গেল যে আমি এখানে 6-এর জায়গায় কোনো কারণে 5 ঘর পূরণ করে ফেলছি, 5, তাহলে কি করবা, এখানে 5 তো পূরণ করছো করছোই, অর্থাৎ ভুলটা ভুলই থাক, রিয়েল যেটা সেটা পূরণ করে দিবা। কোনো কাটা ছেঁড়া এভাবে কাটাকাটি ক্রস চিহ্ন এগুলা দেওয়ার দরকার নেই। বা এরকম যদি হয় যে 6-এর জায়গায় 5 লিখছো, তখন এটা কেটে এই উপরের দিকে 6 লিখে দিবা। তবে সেক্ষেত্রে তোমরা আগে যে তোমাদের পরীক্ষায় ডিউটিতে থাকবে সেই টিচার্সদের বলে নিবা যে আমার এরকম একটা ভুল হয়েছে, বিনয়ের সহিত তারা অবশ্যই তোমাদেরকে কোনো সলিউশন দিবে। তারা যদি না বলে নিজ দায়িত্বে সঠিকটা দাগায় নিবা। আর তোমরা যারা পরীক্ষার্থী তাদের জন্য তোমরা শুধু উপরের পার্টটুকু পূরণ করবা, এই উপরের পার্টটা পূরণ করাই তোমাদের কাজ। ভুলেও এই নিচের পার্টে তোমরা হাত দিবে না, অথবা এই কালো বক্সগুলোতে হাত দিবে না, জাস্ট এইটুকু অংশ পূরণ করাই হলো তোমাদের কাজ। তাহলে এটা হলো আমরা ওএমআর শিটটা দেখাই দিলাম। এবার আমরা যে এমসিকিউ শিটটা পাবো, এইখানে আমাদের কি, এইখানেও সেম একইভাবে আমি দেখাই দিচ্ছি। আমার রোল হলো 21 80 27। তাহলে 21-এর জন্য আমি এই যে প্রথমে ফোঁটা দিয়ে নিব 2 1 8 0 2 7। তাইলে এই ক্ষেত্রে এই যে এখন আমি যখন ফোঁটাগুলো মিলাবো আর ভুল হওয়ার পসিবিলিটি থাকবে না। তাহলে 2 1, এখন আমি খুব দ্রুত মিশায় ফেলতে পারবো, বারবার আমাকে চেক করতে হবে না। অবশ্যই বৃত্তগুলো একদম ভালোভাবে ভরাট করে দিতে হবে। সেট কোড সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, তোমাদের 4টা সেট থাকবে। ধরো যে আমি খ সেট পাইছি, খ লিখে এখানে এটা পূরণ করতে হবে। এই সেট কোড না মিশালে কিন্তু অনেক ঝামেলা হয়। এটা খুব ঠান্ডা মাথায় প্রথমে তোমরা সেট কোডটা আগে বসায় ফেলবা। রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে তোমরা লিখে ফেলবা। বাম দিক থেকে লিখবা 13, 17, 76। আমার এখানে 6টা ঘর আছে, বাট তোমাদের 10টা ঘর থাকবে। এভাবে 10টা ঘর থাকবে, 10টা ঘর পূরণ করে নেবা। তারপর কত 43, 16, এখানে এরকম 10টা ঘর থাকবে, 10টা ঘরে তোমরা পূরণ করে নিবা, ঠিক আছে। আর তারপর হলো বিষয় কোড 101, এই যে 101, ঠিক আছে। আর এমসিকিউ এর ক্ষেত্রে যে জিনিসটা সতর্ক থাকবা সেটা হলো ডাবল দাগাবা না, সবসময় একটা এমসিকিউ দাগাবা। আমাদের ডাবল দাগাইলেও সেটা যে মানে সঠিক কাউন্ট হবে এরকম কিন্তু না, কাজেই আমরা হুঁশিয়ার হয়ে সতর্ক হয়ে একটা করে দাগানোর চেষ্টা করব। আর রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের 10টা থাকবে, আমার যেহেতু এখানে 6টা আছে যার কারণে আমি পূরণ করে সবগুলা দেখাইলাম না, জাস্ট বলে দিলাম আমার 6টা আছে, আমি 6টাই পূরণ করে দেখাচ্ছি। তোমরা এইদিকে 10টা মানে বাকি 4টা ঘর পূরণ করে পরে তখন দেখাই দিবা। 76, এই যে এখানে আমি 4 3, তারপর আরও কি 1 6 আমার বাদ গেছে, এদিকে আরও ঘর থাকবে, এগুলো সহ পূরণ করে দিবা, ঠিক আছে। তো এইভাবে তোমরা পরীক্ষার হলে অবশ্যই মাথা ঠান্ডা করে এগুলা ভরাট করলে কোনো সমস্যাই হয় না। এছাড়া তোমাদের দিক নির্দেশনাগুলো এখানে দেওয়া আছে এমসিকিউ এ, তো তোমরা সেগুলা পড়ে নির্ভয়ে পরীক্ষায় আনসার করার চেষ্টা করবা। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।